এই দুইশো মিলি বোতলে আমি এই চল্লিশ মিলি ধাত্রী ফুলের নির্যাস ঢেলে দিলাম। ফুলটি অনেকে অনেক নামে চেনে, যেমন ধাই ফুল, ধাতকি ফুল, ধাওড়া ফুল, অগ্নিজ্বালা ফুল, কেউ কেউ পার্বতী ফুল নামে চিনে থাকে। অস্বাভাবিক সাদা স্রাবের কারণে স্বাস্থ্যহানি, যোনিপথে চুলকানি, ইনফেকশন, যোনিপথে দুর্গন্ধ, যৌন দুর্বলতা, খিটখিটে মেজাজ, দুর্বলতা ও কাজে অনীহা ইত্যাদি ইত্যাদি সহ অনেক সমস্যা। আমি ডাক্তার লিনা জাহান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলে যাবেন না। ডাক্তারের পর ডাক্তার, কোনোভাবেই সমাধান হচ্ছে না। আমি যদি বলি কয়েকদিনের মধ্যে এই সমস্যা আর থাকবে না, আশ্চর্য লাগতেই পারে। এই জটিল সাদাস্রাব সমস্যা নিরাময়ে আজ আমি যে পাঁচটি উপাদানের কথা বলবো, এই উপাদানগুলো যদি আপনি সংগ্রহ করে মিশ্রণ তৈরি করে দিনে তিনবার সেবন করতে পারেন, তাহলে ম্যাজিকের মতো সমাধান না হলে টাকা বুঝে দিব। প্রথম উপাদানটি হলো ধাত্রী ফুলের ঔষধি নির্যাস। দ্বিতীয় উপাদানটি অনন্তমূলের ঔষধি নির্যাস। তৃতীয়টি আমের বিচির ঔষধি নির্যাস। চতুর্থটি বাসক গাছের ঔষধি নির্যাস এবং পঞ্চমটি খুদে মৌমাছির চাকের স্বচ্ছ মধু। ভিডিওর শেষে এই উপাদানগুলির গুণ ক্ষমতা তুলে ধরা হয়েছে। আমি এখন উক্ত পাঁচটি উপাদান দিয়ে দুইশো মিলি কম্বিনেশন মেডিসিন তৈরি করব। লক্ষ্য করুন, এটি একটি দুইশো মিলি বোতল। এই দুইশো মিলি বোতলে আমি এই চল্লিশ মিলি ধাত্রী ফুলের নির্যাস ঢেলে দিলাম এবং চল্লিশ মিলি অনন্তমূলের ঔষধি নির্যাস ঢেলে দিলাম। চল্লিশ মিলি আমের বিচির ঔষধি নির্যাস ঢেলে দিলাম। চল্লিশ মিলি বাসক পাতার ঔষধি নির্যাস ঢেলে দিলাম। এবং খাঁটি খুদে মৌমাছির স্বচ্ছ মধু। এই দুইশো মিলি বোতলে আমি পাঁচটি উপাদান ঢেলে দিয়েছি। একটি দুইশো মিলি কম্বিনেশন মেডিসিন তৈরি হলো। প্রস্তুত হয়ে গেল একজন সাদাস্রাব বা লিউকোরিয়া রোগীর ঘরে বসে তৈরি ন্যাচারাল হোমমেড শক্তিশালী মেডিসিন। মিশ্রণকৃত এই হোমমেড শক্তিশালী মেডিসিনটি অস্বাভাবিক সাদাস্রাব ম্যাজিকের মতো দূর করে।
বন্ধ্যাত্ব দূর করে, মেজাজ খিটখিটে ভাব দূর করে, ছেলে মেয়ের যৌন দুর্বলতা ও স্বাস্থ্যহানি ম্যাজিকের মতো দূর করে। ছেলেদের প্রয়োজনে এই মেডিসিনটি ব্যবহার করতে চাইলে সমপরিমাণ জবা ফুলের ঔষধি নির্যাস সংমিশ্রণ করতে হবে। যোনিপথের ইস্ট ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন দূর করে, যোনিপথের জ্বালা পোড়া ও চুলকানি ও যোনিপথের দুর্গন্ধ দূর করে, খাদ্যে অরুচি ও দুর্বলতা দূর করে, ছেলে মেয়ের প্রস্রাবের ক্ষয় দূর করে, চর্মরোগ, রক্ত দূষণ, ত্বকে ফোড়া, ফুসকুড়ি, ব্রণ দূর করে, রক্ত থেকে ক্ষতিকারক উপাদান বের করে দেয় এবং রক্ত দূষণ দূর করে, ঘামের দুর্গন্ধ, কাশি, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, খিঁচুনি, প্রস্রাবে যন্ত্রণা, চামড়ায় দাগ ও জন্ডিস নিরাময় করে। এই উপাদান পাঁচটির সঠিক মাত্রায় কম্বিনেশন করে প্রতিবার তিন চামচ মিশ্রণ দু চামচ পানি সহ আট ঘন্টা অন্তর খাবার খাওয়ার এক ঘন্টা পর সেবন করুন। তিন দিন পর ম্যাজিক দেখুন। ফলাফল পজিটিভ না হলে খরচের টাকা আমার কাছ থেকে রিটার্ন করে নিন। সাদাস্রাব উপকারী নাকি ক্ষতিকর? সাদাস্রাব উপকার ক্ষতিকর দুটিই আছে। সাদাস্রাব অস্বাভাবিক হলে ব্যাপক ক্ষতিকর, কিন্তু স্বাভাবিক হলে তা অনেক উপকারী। যেমন সাদাস্রাব যোনিপথ পরিষ্কার রাখে এবং ইনফেকশন মুক্ত রাখে। অস্বাভাবিক সাদাস্রাব স্বাস্থ্যহানি ঘটায়, মেজাজ খিটখিটে করে, দুশ্চিন্তাগ্রস্ত করে, সন্তান কনসেপ্ট করতে বাধা হয়ে দাঁড়ায়, যোনিপথে চুলকানির সৃষ্টি করে, যোনিপথে ইস্ট ইনফেকশন বা ফাঙ্গাল ইনফেকশন তৈরি করে, খাদ্যে অরুচি তৈরি করে, দুর্বলতা তৈরি করে, মাথা ঘোরায়, যোনিপথে জ্বালা পোড়ার সৃষ্টি করে, যোনিপথে দুর্গন্ধ তৈরি করে। ধাত্রী ফুল। স্ক্রিনে ফুলটি প্রথমে দেখে নিন। ফুলটি অনেকে অনেক নামে চেনে, যেমন ধাই ফুল, ধাতকি ফুল, ধাওড়া ফুল, অগ্নিজ্বালা ফুল, কেউ কেউ পার্বতী ফুল নামে চিনে থাকে। এই গাছটি পাহাড়ের ঢালে ঢালে হয়ে থাকে। এই ফুলটিতে আছে tannin, flavonoids, anthraquinone, glycoside, polyphenol. গাছের সব অংশই ঔষধি হিসাবে কাজ করে। কার্যকারিতা: বন্ধ্যাত্ব, জরায়ুর ইনফেকশন, মাথা ব্যথা, বাত ব্যথা, আলসার, লিভার ও হৃদযন্ত্রের বা হার্টের সমস্যায় উপকারী। অনন্তমূল। স্ক্রিনে অনন্তমূলের ছবিটি দেখতে পাচ্ছেন। এই অনন্তমূলের গাছটির শিকড় গাছের চেয়ে লম্বা হয়ে থাকে। এটি একটি ভেষজ উদ্ভিদ। গাছের কষ দুধের মতো সাদা, তীব্র সুগন্ধিযুক্ত কালো বীজ হয়ে থাকে। অনন্তমূল গাছটি মাঠে ঘাটে সহজেই পাওয়া যায়। অনন্তমূল গাছের উপকারিতা: বাত ব্যথা, চর্মরোগ, রক্ত দূষণ, ত্বকে ফোড়া, ফুসকুড়ি, ব্রণ এবং রক্ত থেকে ক্ষতিকারক উপাদান বের করে রক্ত দূষণ রোধ করা। বাসক গাছ। বাসক গাছকে ইংরেজিতে আধাটোডা বলা হয়ে থাকে। ঘামের দুর্গন্ধ দূর করতে গাছটিতে অসামান্য গুণ রয়েছে। কাশি, সর্দি, হাঁপানি, শ্বাসকষ্ট, খিঁচুনি, প্রস্রাবে যন্ত্রণা বা প্রস্রাবে ইনফেকশন, চুলকানি, চামড়ায় দাগ, ফুসকুড়ি ও জন্ডিসের মহা ঔষধ হিসাবে কাজ করে। পঞ্চম উপাদানটি হলো মধু, তার মধ্যে আবার খুদে মধু, যা সংগ্রহ করা খুব কষ্টসাধ্য। এই মধুতে রয়েছে হাজারো ঔষধি গুণ। আমরা অনেকেই এই মধুর ঔষধি গুণ সম্পর্কে জানি, সেই কারণে ভিডিওটি অতিরিক্ত তথ্য দিয়ে বড় করব না। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন এবং এই ভিডিওটি সকলের উপকারার্থে শেয়ার করে দিন। ভিডিওটি থেকে উপকৃত হলে কমেন্টস করে জানিয়ে দিন। আশা করি এই ভিডিও দেখে সকলে উপকৃত হবেন ইনশাল্লাহ। রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।